হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। ঘড়িতে এখন দশটার উপরে বাজে। তো আমি এদিকে ঘর দুয়ার পর পরিষ্কার করে স্নান করে নিলাম। ভাবতেছি একটু বাজারে যাবো, কিন্তু কি বৃষ্টি বাইরে। তো সকালে আজকে চা আর এদিকে ব্রেড সকালের খাওয়া। বাবু গেল স্কুলে, তো আজকে টিফিনে কিছুই নিয়ে যায়নি, তো আজকে টিফিন নিবো না। আর এই সকাল থেকে কি বৃষ্টি চালু হয়েছে, এদিকে চাটা দিয়ে আনি, একটু দুধ দিয়ে দে। আজকে চা আর ব্রেড একদম সাধারণ খাওয়া। আর যদি বৃষ্টিটা কমা যায় এগারোটার ভিতরে, তাহলে বাজারে যাবো, সবজি আনতে না, একটু কাজে বেরামো, পরে কমো কিসের জন্য যাবো। মা চা নো,
কি পিয়ারের মতো যে দেখতে, এটা আসছে যে এটা এক ডিস্ট্রিবিউটারের মাঝে আমি মাল কিনতে নিয়ে একবারে রেখে দিই।
ওরা ওই যে কেমন জানি কাম করতেছে।
প্লেট নো,
বিশ কার্টন তিরিশ কার্টন মাল বিক্রি করছে কি দিল কেমন
এই যে ওই তুই নিবি? হুম
শশার রসটা,
চাটা নো,
হুম
শশার রসটা নাই গেলে গেল
চা।
হুম।
কুড়ে শশার রসটা নাই গেলে গেল অল্পই খাবে। আরে প্লেট নাও কইলা, প্লেট নিচে ওখানে আবার দেখি নিচে আরেক প্লেট ভরায় ভরায় দিল।
Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say I'll always be around. I wouldn't have it any other way, no. I see the world you're carrying. I see it, I see the world. Let me share the heaviness. Oh, won't you just share? You say I love you. You say I'm here too.
বৃষ্টির মধ্যেই বাইরে গেলাম, অপেক্ষা আর করলাম না, এগারোটা বাজেই গড়িতে। তো আজকে না আনলে আর কখন আনবো? আর বিকালের অপেক্ষায় থাকলে এই বৃষ্টি বাদলের দিন যামু কালকে সকাল হইতেই। ছাতি নিয়ে বেরিয়ে যাই। কি করো, কাজ করো? আজকে দোকানে যাও নাই? কি বৃষ্টি রে বাবা, দেয় না দেয় না, আর যখন দেয় একেবারে এক লাগাতার দিতেই থাকে দিতেই থাকে, একেবারে পচায়া ফেলায়। বৃষ্টি বাদলের দিন কোনো ওখানে বাড়িতে ইচ্ছা যায় কত, আরাম করে শুয়া বইয়া থাকি। আর কেউ রান্দা খাওয়াইলে তো আরো মজা। উপায় নাই পাই যা বাইরে লাগা হইছে। জামু আগামীকালকে, জামু হইছে আগামীকালকে আমার মামাতো বোনের ছেলের অন্নপ্রাশন, তো এইখানে যাবো। তো গিফট আনা হয় নাই, এই গিফটের জন্যই যাইতেছি। তো কি আনো চলো দেখ ভাই কি আনো গিফটে। এই বৃষ্টির মধ্যে তো সামনে হইতো তাও একটা কথা হইলো যে কালকে গিয়ে নিয়ে আমু। তো যামু ওই নগাঁও, সাত সকাল হইতে বাইরেতে লাগবো, ট্রেনে কইরা যামু। তো কখন আনুম কো, আজকে দিনটা হাতে আছে। আর বিকালও যদি এরকম এর থেকে জুড়ে বৃষ্টি থাকে বাইরেতে পারুম না, তাহলে হচ্ছে যাই এখন হালকা হালকা বৃষ্টি আছে, এখনই গিয়াই। তো চলো দোকানে যাই, কি আনো দেখবা। আর রাস্তাঘাটের তো অবস্থা নাই, ভাঙ্গা সুইরা, তার মধ্যে হইছে কাদা, কাদায় আরো সব সর্বনাশ করে ফেলাইছে।
আর এই যে দেখো কই আইছি, এই যে কাঁসা পিতলের দোকানে। তো এই গিফটের জন্য বাটি, গ্লাস আর থালা, তো এটা নিলাম, একবারে প্যাকিং করে নিতেছি।
আচ্ছা আচ্ছা, যাবো আইলে তাকে কই দিলাম। তোমার মোবাইলে আছে পিঙ্কি মন্ডল কিছু পাঠাইছে?
কি কি পাঠাইবো?
দেখো নাই?
এটা না সীমানা আমি কোনদিন টাকা দিচ্ছি না, সীমানা কোনদিন চেয়ার মধ্যে বসে দিছে।
রান্না বাড়ি বসাই গা, দেখো এখানে আবার একটা কি হয়েছে।
আমি কোনদিন আবার দেখতে গিয়ে সীমানা দেখি কই রে, পরে আমি ফোন করতাম, তুই কই রে, আমি তুই কই রে,
রান্না বাড়ি শেষ তোমার?
না হয় নাই, এখনো বাকি আছে।
আমি তুই কই, আমি তোর বাইন্ডার বসেছি। আমি বললি কুত্তাটা দুইবার তিনবার ফোন করে দিয়েছে ডাকতে আমার।
গলা সরকারের বোর হয়ে গেছে গা।
পনির তরকারি বানামো, তারপরে ডাল বানামো।
আমি মারতালাম আইনা,
হ্যাঁ,
আমি মারতালাম আইনা মাইছি।
আমার রান্না, আমার আধা আমার আধা
আমিও ডাল করতে লাগবো, ডাল
আমি
রান্না হয়েছে,
তরকারি করুম, ডাটা আছে,
ডাল করবো, আমি
আধা বাকি।
ডাটা আলু বেগুন দিয়ে তরকারি করুম,
আমি মাছ রান্না করছি, মাখা মাখা মাছ করছে, শাক করছে, আমার কাছে মিষ্টি পটল আছে
পটল ভাজা করুম, আর ওর ওর লিগে একটু আলুর তরকারি করে থুয়ে দেবো
কালিয়া
আমগো তো আজকে নিরামিষ।
বাবুর লিগে।
কই যাবে আবার?
সয়াবিন খাইলে খামু। কই আজকে কই যাবো? আজকে না কালকে?
তো কইলা যে তো আলুর তরকারি দেখাইবা, তোমরা ভালো মন্দ খাইবা গিয়া, এটা কি কথা? ওর লগে মাংস বানাইবা।
না না কালকে, কালকে তো যাইবই, কালকে তো যাইবই।
তো কালকের কথাই তো কইলা যে আবার আলুর তরকারি করে খেয়ে যাবো।
আজকে আজকে মঙ্গলবার না, নিরামিষ না।
ও
এক গিফট নিয়ে এলাম গিয়া। এই বিকালবেলা আবার যদি বৃষ্টি থাকে,
না ইয়া
কি আনলা?
থাল গ্লাস বাটি।
ও
আমাদের কাছে
হুম, কাঁসার তো দাম আছে। কত টাকা কিলো কাঁসা?
তিন হাজার টাকা কেজি নাকি?
হ্যাঁ না না তিন হাজার না,
তাহলে দুই হাজার
আঠারোশো,
আঠারোশো টাকা কেজি।
আঠারোশো আঠারোশো
আমি না দেখছি ফাটা শিলে দাম কম,
কাঁসার
হ্যাঁ।
এইখান থেকে যে কাঁসা জিনিস ফাটা শিলে দাম কম, আমি ফাটা শিলে যাবো কিছু জিনিস আনতে গেলে।
আঠারোশো টাকা আনলাম। আর পোলায় ওদিনকার কলা আইন না কয়, কলা কি করছো? একটু কলা ওলা তো ঘরে আইনা রাখতে পারো, আজকে লইয়ে এলাম, পাকাই আছে, খাইতে পারবো আইয়া। ড্রেসপাতি ছাড়ি রান্না বসাই। তো একবারে দেখো প্যাকেটিং করে নিয়ে আইছি, তো দেখলাই তো প্যাকেট করতে নিছিল, দেখতে জিনিসটা। সবজিগুলি বাইর করে নি, ডাঁটা, আর এইদিকে ভাত আর আলু সিদ্ধ বসাই দিলাম, ভাত বসাই দিছি, আর প্রেশার কুকারে আলু সিদ্ধ। কালকে রাত্রেরও ভাত রয়েছে।
ভাবতেছি ডাইল নাই করি নাকি, আলুর তরকারি যখন করুম পরে ডাইল ঠিকটা যাব গা। তো তরকারি করি আর পটল ভাজা। এদিকে মিষ্টি কুমড়টা দেখো, কালকে ভাজা খাইছিলাম রইছে, এখন তরকারির মধ্যে দিমু। আর পটল ভাজা, আর এই বেগুন আর পটল সকালবেলা আনছি, বেগুন আর পটল। বেশি সবজি আনি নাই, আইনা কি করুম, কালকেও থাকুম না সারাদিন, সবজি নষ্ট হইব। আর ফ্রিজ তো চালাইয়া থুয়া যাবো না, ফ্রিজ বন্ধ করে থুয়া যাবো, ঘরে না থাকলে ফ্রিজ চালাই না, বাই চান্স বাই চান্স কোনো একটা দুর্ঘটনা হয়ে গেল তখন। মানে পটল ভাজা আর নিরামিষ তরকারি, ডাটা আলু বেগুন দিয়া। আর এদিকে তো আলু বসাই দিছি, পটলগুলি একটু চুকলা ছাড়াইয়া ভাজা মাছকে এরকম করে। বাবু পটল খাইতে চায় না, না নাহলে আস্তে আস্তে যে পটল ফ্রাই কইরা পোস্ত বাটা দেওয়া যে করে, এটাও খুব ভাল লাগে। পটল ভাজা খাইব, তরকারি খাইতে চায় না। পটলের নাকি জল বাইরায়, জল বাইরায় ঠিকই, পটল রান্নার পরে দেখবো একটা পাঞ্ছা পাঞ্ছা হইয়া যায়, স্বাদ লাগে না। পটলটা ভাইজা ওই তেলের মধ্যে তরকারিটা সম্বাদ দিয়া দেবো। আলুর তরকারিটা আরো কইরা রাখতেছি যাতে রাত্রে রুটি খায় বা যেটাই খায়, নিরামিষের দিন তো ভাত খাইতেই চায় না, হয় রুটি লাগবো নাইলে লুচি পরোটা।
তো তরকারিটা কাটতে কাটতে ভাবলাম একটু ডাইল কইরেই নি, ডাইল লাগবো, রাত্রেও তো আবার খাইবো না। তো ডাইলটা সোমবার দিয়ে একবারে সোমবার দেওয়া বসাই, টমেটোর ডাইল করুম। আর এই সসপ্যানে দুধ জাল বসাইলাম, সকালে আনছি দুধটা, তো এতক্ষণ ধরে জালেই বসাই নেই। প্যাকেট দুধ আনছি বললে ভালো রইছে, আর খোলা দুধ আনলে তো কখনোই নষ্ট হয়ে যেত গা। প্যাকেট দুধের তো এক মেয়াদ থাকে দুই দিন অবধি। তো এখানে ডালটা বসাই দিই, শুকনা লঙ্কা আর সর্ষা ফোড়ন দিই। টমেটোর ডাল তো
এটা দিব টাকা।
না হয়ে গেছে, আমি খালি ডাটাটাই কাটা বাকি রয়েছে। শুকনা লঙ্কাটা দিই,
বাপরে, ফ্রিজে থুয়া দিতা, নষ্ট হয়ে যায়।
না
মানে ইয়া ঠান্ডায় আরো নষ্ট হয়ে।
জলটা দিয়া দিলাম। মুগ ডালটা ধুইয়া কাঁচা মুগেই রান্না করুম। ভাজা মুগ ডাল কেউ খাইতে চায় না, ভাজা মুগ ডাল খেলে গ্যাস হয়ে যায়। ইয়ের ডাল আছে, খেসারির ডাল, দুটা মিলাইয়া করি দিয়া দিয়ে একটুখানি রয়েছে ডাল। দেখবে দুই তিন রকমের ডাল মিলিয়ে রান্না করলে খুব টেস্ট হয়। ভালো করে ধুইয়া দিই ডালটা। এখন আর মুগ ডালগুলি কি যে দেয় ভগবান জানে, ধুইলে পরে মনে কি সাবান জল বেরিয়েছে।
আজকে যে কলা আনছি বাবুর জন্য, বাবু বাবুর জন্য ওই কলা কলা কিনলাম যে কলা লাই কি কয় এগুলা ই দিয়া পাকানো না, মানে সার দিয়া পাকানো না, গাছে ঘরে এমনি রেখা পাকানো। সত্যি কথা কয় না মিথ্যা কথা কয়? টমেটোটাও একবারে দিয়া দেবো, লবণটা দেই, টমেটোটা ধুইয়া কাইটা রাখছি, বেশি দিব না, একটা টমেটোই কাইটা দিছি। এদিকে ভাজাটা বসায় দিলাম, ভাজাটা নামাইয়া পরে তরকারি সম্বাদ দেবো। এদিকে ভাজাটা হইতে হইতে আলুর তরকারিটাও বসায় দিলাম। আলু ছুললা আলু ফ্রাই বসাইলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু গোটা জিরা ফোড়ন দেওয়া দিই, তা আগে দিতে লাগছিল মনে নেই,
এই আলুটা তরকারি দিয়া
দিমু পরে
মনে থাকবে না তোমার।
থাকবো মনে আছে দেখছি।
এখন নাই তরকারি লেগে।
কাটছি, এটা এটুক দিলে এটুকে হইব নাকি? লবণ দিয়া দিই, হলুদ, এদিকে জিরা ধনিয়ার গুঁড়া, ভালো করে ফ্রাই করে নেই।
এদিকে পটল ভাজাগুলিও নামাই নিলাম, মিষ্টি কুমড় ভাজাগুলি নামাই নিই, আর যেগুলি হয় নাই আস্তে আস্তে হইতে থাক। আর এদিকে আলুর তরকারিতে ঝোল দিয়া দিলাম, মশলা ভাজা হয়ে গেছে। তো পটলগুলিতে একবারে দিনে অল্প অল্প করে দিছি, আগেরটা আগে উঠাইছি, আর এখন এই যেগুলা ভাজা হইতাছে, এক পিঠ হইছে আর এক পিঠ হইব। আর এখান থেকে তেল এতটা লাগবো না, তেল একটু কমাই রাখুন, তারপরে তরকারি বসামো। আর দেখো এদিকে ভাজা হয়ে গেল, এদিকে কালো জিরা দিয়া দিলাম। তরকারিটা ধুইয়া রাখছি, সবজিটা সবজিটা দিয়া দিই। সবজির মধ্যে দিলাম আলু, বেগুন, ডাঁটা, মিষ্টি কুমড়, ভুল, কাঁচা লঙ্কাটাও দিয়া দিচ্ছি একবারে। হলুদ, লবণ, হলুদটা দিই। কি গান গাওয়া দিচ্ছে দেখো। লবণ পরে ধনিয়া পাতা দেন, ঢাকা দিয়া থুয়া দিয়ে আস্তে আস্তে হইতে থাক। এদিকে ভাত বাইরে নিলাম, খায়া নিই এখন। বাবু আইতে দেরি আছে, আর আয়াও ঘুটুর মুটুর করতে থাকে। জল দেওয়া হয়ে গেছে গা।